আল্লাহ তাআলা এই পৃথিবীতে কিছু কিছু অপকর্মের জন্য আল্লাহ তাআলা লানত করেছেন, অভিসম্পাত দিয়েছেন। যদি কোনো বান্দা আল্লাহর অভিসম্পাতে পড়ে যায়, তার কি বিপদ না নিরাপদ? নিরাপদ না বিপদ? বিপদ। পৃথিবীর সবার অভিসম্পাত মিস হতে পারে, লানত মিস হতে পারে, কিন্তু আল্লাহ যদি কাউকে লানত দেন, তার কি বাঁচার উপায় আছে? আসতে বলবেন না, উপায় আছে? উপায় নাই। আমার কথা না বলি, একটু নড়াচড়া না করি, যে যেখানে আছি আমরা পিন পতন নীরব হয়ে কোরআনের সম্মানে আমরা সবাই বসে যাই। একটু মেহরবানি করে একটু অ্যাটেনশন প্লিজ, আমার দিকে একটু মনোযোগী হন সবাই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আল্লাহর লানত পেতে চাই না রহমত পেতে চাই? এটা জোরে বলতে হবে, লানত না রহমত? লানত না রহমত? রহমত। রহমত যদি পেতে চাই তাহলে আমাকে সেই সমস্ত কাজেই থাকতে হবে যে সমস্ত কাজে আল্লাহ রহমত দিয়ে ধন্য করবেন, বরকত দিয়ে ধন্য করবেন। আর আমি যদি লানতের উপযুক্ত কোনো কাজ করে ফেলি, অবশ্যই লানত অভিসম্পাত বর্ষণ হবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা কোরআনে বেশ কিছু কাজের জন্য লানত দিয়েছেন। আমি আজকে কোরআনের আলোকে দশটা শ্রেণীর উপর আল্লাহ তাআলা লানত দিয়েছেন। দশটা অপকর্ম যার জীবনে হবে আল্লাহ তাআলা তাকে অভিসম্পাত দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টতা উল্লেখ করে দিয়েছেন। এটি কিন্তু বড় ভয়ঙ্কর বিষয়। আমি কি আলোচনা শুরু করব? কারো কোনো আপত্তি নাই তো? বলি আলহামদুলিল্লাহ। আপনি শুনছেন হাজার হাজার, আর প্রযুক্তির কল্যাণে এই যে ক্যামেরাগুলো আসছে, এরা আগামীকালকে শোনায় দেবে কোটি কোটি মানুষকে। এটা ছোটখাটো কোনো মাহফিল নয়, অনেক বড়। এখন কোনো জায়গার ছোট নেই। ভার্চুয়াল অনলাইনের যুগে সব এখন বৃহৎ রূপ, কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে না। তো আপনার নড়াচড়া, আপনার যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে আমি আমার আলোচনা হারিয়ে ফেলবো। এই জন্য সবাইকে কোরআনের সম্মানে মনোযোগী হওয়ার আমি বিনীত অনুরোধ করছি। তাহলে আমরা সেই লানতপ্রাপ্ত বান্দাদের কাতারে যেতে চাই না। নাম্বার ওয়ান, এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে লানত দেন। কি সৃষ্টি করে? ফাসাদ মানে বিপর্যয়, ফিতনা, এগুলো যারা সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে কি দেন? লানত দেন। এরকম লানত কি আমার দেশে পড়ছে? আসতে কয়, কোন দিন পড়লো? হ্যাঁ বল, পড়ছে এরকম মনে হয়, মনে হয় আপনাদের মনে হয়? হ্যাঁ, দেখেন আয়াত শুধু মিলায় দেব, দেখেন কিভাবে মিল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত বান্দাগুলো জমিনে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহু ওয়া লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। সূরা মুহাম্মদ বাইশ এবং তেইশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জগতে যারা নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যারা ফিতনা সৃষ্টি করবে, মিথ্যা মামলা দেবে, জুলুম করবে, অত্যাচার করবে, রাতকে দিন করবে, দিনকে রাত করবে, আল্লাহ বলছেন ওই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ লানত নাজিল করি। জোরে বলি নাউজুবিল্লাহ। ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন কে? জোরে বলেন। নমরুদকে ন্যাংরা মশাতে বিদায় করেছেন কে? আবু জেহেলকে নিষ্পাপ একজন নাবালেক সন্তানের হাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ তো এখনো আছেন, সে আল্লাহই থেকে যাবেন, পৃথিবীর কেউ থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। আমার আল্লাহর পরিচয় হলো, যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। সকল ক্ষমতা একমাত্র কার? আসতে বলবেন না কার? কত বড় দাপটে ছিল ফেরাউন, শেষ করে দিয়েছেন আল্লাহ পাক তাকে। এত বড় সন্ত্রাসী ছিল, এত বড় ক্ষমতা লিপ্সু ছিল, এত বড় ক্ষমতা লোভী ছিল, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নিজের স্ত্রীকেও হত্যা করতে দ্বিধা করে নাই। কোন শয়তান বলেন? কে বলেন কে? ফেরাউন। চিন্তা করা যায়? ক্ষমতা, ক্ষমতায় থাকতেই হবে। বউ শুদ্ধ আউট, বউকে রাখে নাই।
সে বউটাকে নাম কি বলেন তো? আল্লাহু আকবার। সবাই তো ওয়াজ পারেন, আমি আর কি কব? সিরাজগঞ্জ তো এটা, তাই না? সিরাজগঞ্জের মানুষ ইসলাম প্রিয়, ইসলাম জানে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। অনেক মহিলা আছে বলে, হুজুর আমার স্বামী ভালো না। আমি কি আপনার স্বামী কি ফেরাউনের মতো? আমি এই কথা বলি। আসিয়া ফেরাউনকে নিয়ে সংসার করেছেন, এটা একটা মডেল না বলেন তো? এত জঘন্য একটা মানুষ, তার সাথে তিনি সংসার করেছেন। মা, এটা আপনার জন্য একটা মডেল হওয়া উচিত। স্বামীকে ভালো করার দায়িত্ব আপনার। আপনি পারবেন আপনার স্বামীকে ভালো করতে অথবা খারাপ করতে। কারণ স্বামীরা কার কথা শোনে? মনে হয় কি শোনেনি না মনে হয় আপনারা, না ভাবসাব তো অন্যরকম মনে হচ্ছে। বউয়ের কথা না শুনলে সংসার হবে? শোনেন না? ওই যে শোনে, আমিও শুনি, সবাই শোনে। না শুনলে তো সংসারই হবে না। সবাই শোনে, বউয়ের কথা না শুনলে উপায় নাই তো। বউয়ের মতো বড় দারোগা পৃথিবীতে নাই। যদি বউকে সাথে নিয়ে রাস্তায় যান, একা গেলে অন্য কোনো মহিলার দিকে আপনার নজর গেলে সমস্যা নাই, হয়তোবা আপনি ভাববেন, কিন্তু বউ পাশে আছে, যদি আপনার নজরও যদি কোনো পরনারীর দিকে উনত্রিশ সেকেন্ড যায়, কিচ্ছু কমে না রাস্তায়, বাড়ি আগে যা। সন্ধ্যার পরে যখন ডাক দিবেন ঝর্ণা, থাও তোমার ঝর্ণা, তুমি ছায়া থাকো আরেক দিকে, মহব্বত দেখাও না। এর নাম স্ত্রী। স্ত্রী তো শখের, স্ত্রী তো মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তৃপ্তির জায়গা এটা। এটা বেহেশতের ফ্লেভার, এটা এটা জান্নাতের ফ্লেভার। এটা ইসলাম কি সুন্দর করে দিয়েছে এই বৈধ সম্পর্ক। বলি আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রী যখন বুড়া বুড়ি হয়ে যায় তখন কি যৌবন থাকে? বুড়ি মারা গেলে বুড়ার কান্না দেখে কে? ওরে বাপরে বাপ, আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখছি। যখন বুড়া মারা যায় বুড়ির কান্না দেখে কে? আশি বছরের বুড়া, বুড়ির বয়স সত্তর বছর, বুড়ি গেছে মেয়ের বাড়ি বেড়াতে, বুড়া ফোন দিয়া কয় তাড়াতাড়ি আয়, তুই বাড়িতে আসবি কখন? যৌবনের টানে না হৃদয়ের টানে? এটা কে দিয়েছেন? সাধারণ যে মোহাব্বত, এখানে শুধু মানে মোয়াদ্দা থাকে, শুধু ভালোবাসা থাকে, কিন্তু রহমত থাকে না। কিন্তু স্বামী স্ত্রী ভালোবাসায় ভালোবাসাও থাকে, রহমত থাকে, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, রহমত থাকে। আল্লাহু আকবার বলে। আর যদি স্বামী তার বউকে ছাড়া, পুরুষ যদি তার বৈধ স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে থাকে, মহব্বত হয়তো কিছু ক্ষণিকের থাকতে পারে, কিন্তু রহমত না লানত? বলেন, রহমত না লানত? এখন কি সমাজে লানত বেশি না রহমত বেশি? বলেন বলেন, লানতের পরিবেশই বেশি। ইউনিভার্সিটির ক্যাম্পাস, কোনো পরিচয় নাই, ছেলে মেয়ে জোড়ায় জোড়ায়, গাছের গোড়ায় গোড়ায় বসে গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একটাই জিকির, তুমি আমার আমি তোমার, এই তো। কিন্তু এটাতে মহাব্বত থাকতে পারে, কিন্তু কোনো রহমত নাই। এগুলোকে প্রমোট করার জন্য এই দেশে সিনেমা নাটক তৈরি হয়েছে। সেই সিনেমা নাটকের একজন অন্যতম নাট্যকার হলো মুস্তফা সারোয়ার ফারুকী, যে তার বউকে নাচায় আর ওদেরকে বানায় উপদেষ্টা। আর এই সমস্ত আচরণ জাতি দেখে হতবাক হচ্ছে। এই তো ঘটে যাওয়া পাঁচ আগস্টের আগ পর্যন্ত যারা রক্ত দিয়েছে তাদের সঙ্গে এগুলো প্রতারণা হচ্ছে। যারা সমকামিতায় বিশ্বাসী, যারা লিভ টুগেদারে বিশ্বাসী, ওই সমস্ত ব্যক্তির দ্বারা দেশ সমাজ কখনো চলতে পারে না। সম্মানিত ভাইরা, বলছিলাম আসিয়ার কথা। ফেরাউনের বউয়ের নামটা কি বলেন তো? আসিয়া। আহারে, কি নারী তিনি ছিলেন। ঈমান আনলেন, স্বামীর কাছে রিপোর্ট চলে গেল। স্বামী কয়, শুনলাম তুমি নাকি ঈমান আনছো। হ্যাঁ, শুনবেন কেন, আপনি দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন সঙ্গে সঙ্গে বলে ফেলল, আসিয়া শোনো, আমার বড় বিপদ হয়ে যাবে, আমার রাষ্ট্র তছনছ হয়ে যাবে, তুমি হলে মিসেস ফেরাউন, ফার্স্ট লেডি অফ ইজিপ্ট। এই ইজিপ্টের তুমি হলে ফার্স্ট লেডি, আমার পরে তোমার দাম সেকেন্ড নাগরিক তুমি এই দেশের। তুমি যদি আমার পথ ছেড়ে যদি অন্য কোনো পথে যাও, বড় বিপদে পড়ে যাব আমি। আমি জানি মুসা সত্য, মুসা রব সত্য, আখিরাত সত্য, কিন্তু আসিয়া করব কি? তুমিও যা ভাবতেছ আমিও তাই ভাবতেছি। ঠিক আছে, মুসা সত্য, তার রব সত্য, কিন্তু আমার চেয়ার যে চলে যাবে, চেয়ার রক্ষা না করলে উপায় নাই, ইমান ছাড়ো। এরকম লোক এখনো আছে না নাই? দশ টাকার কাছে ইমান বিক্রি করে আছে না? আচ্ছা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ফেললেন, আমার স্বামী আপনি আমাকে দিয়ে কি করতে চান জানি না, তবে আমি আপনাকে মহব্বত করি। সেই সময়ের শরীয়তে এটা জায়েজ ছিল, এমন বিয়েটা জায়েজ ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বউটা ছিল কাফেরা।
লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল কাফেরা। সেই সময়ের শরীয়ত এটাকে অ্যালাউ করেছে, কিন্তু এখনকার শরীয়ত মুশরিকা কোনো নারীকে বিয়ে করলে বিয়ে হবে না, জায়েজই হবে না। সেই সময় এটা জায়েজ ছিল। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত বলে ফেললেন, স্বামী আমার, আপনি আমাকে কি বলতে চান জানি না, তবে আমার মুখ থেকে চূড়ান্ত কথা শুনে নেন। আমার প্রতি অত্যাচারের মাত্রা যত তীব্র থেকে তীব্রতর হবে, আমার ঈমান তত মজবুত থেকে মজবুত হয়ে যাবে। আমার ভাইরা, বিশেষ করে এই আসিয়ার কথা যখন আমি শুনি, আমি যখন মনে করি ইমানদারের জীবনে যতগুলো পরীক্ষা হওয়া দরকার, সমস্ত পরীক্ষাগুলোর মুখোমুখি হয়েছেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। পারিবারিক পরীক্ষায় পড়েছেন, সামাজিক পরীক্ষায় পড়েছেন, রাষ্ট্রীয় পরীক্ষায় পড়েছেন, শেষ পর্যন্ত জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন। হামান বলে ফেলল, ফেরাউন কোনো উপায় নাই, ঘরের শত্রু বড় শত্রু, তোমায় তুমি যদি আসিয়াকে বেঁচে রাখো, তোমার তখ্ত, তোমার রাষ্ট্র ক্ষমতা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও। জল্লাদ রেডি করা হলো, জল্লাদ সামনে প্রস্তুতি নিয়ে দাঁড়ায় গেছে করাত নিয়া। ফেরাউন শেষবারের মতো এসে বলছে, আসিয়া সংসারে চলে গেল, সব চলে গেল, এখনো সময় আছে, তুমি কি করবে বলো? সঙ্গে সঙ্গে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, স্বামী আমার, আপনি সর্ব প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কোনো সমস্যা নাই। একটা কথা আমার পক্ষ থেকে জেনে রেখে দেন, আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। আল্লাহু আকবার। করাত যখন তার সামনে ধরা হলো, কপালের সঙ্গে লাগানো হলো, লাগানোর সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত পড়তেছে। সেই সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছিলেন, সেই দোয়াটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন। তিনি হলেন চার হাজার বছর আগের মানুষ, আর কোরআন নাজিল হলো দেড় হাজার বছর আগে। আল্লাহ আসিয়ার দোয়াটাকে এত সুন্দর করে কবুল করে নিয়েছেন, কোরআনের মতো কিতাবে হুবহু তার দোয়াটা তুলে ধরেছেন। কি দোয়াটা তিনি করেছেন? রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য বানায়া দাও তোমার ঘরের সাথে তোমার কাছে ইনদাকা বাইতান ফিল জান্নাহ, একটা ঘর আমি চাই তোমার কাছে, কিন্তু সেই ঘরটা অন্য কোনো জায়গায় হওয়া যাবে না, তোমার আরশ আজিমের ঘরের দেওয়ালের সাথে সেই ঘরটা আমার বানায়া দাও।
আসিয়ার দোয়াটা দেখছেন কি স্বতন্ত্র দোয়া। আল্লাহ, এত বড় জান্নাত আমার দরকার নাই, শুধু তোমার ঘরের সাথে একটা ঘর দিয়ে দাও। কি মোহাব্বত, কি ভালোবাসা, কি আল্লাহকে কাছে টানা। পৃথিবীতে আপন বলতে কে আছে বলেন তো? আসতে কয়, আরো জোরে, আরো জোরে। তাছাড়া কে আর আছে ভাই? কেউ তো আমার আপন না। যিনি আমার আপন, আলমে আরওয়াহে তিনি আমার ছিলেন, দুনিয়াতে তিনি আমার আছেন, মরে যাওয়ার পরে তিনি আমার থেকে যাবেন। কিন্তু আলমে আরওয়াহে আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না। দুনিয়ার জিন্দেগিতে এসে আমরা বাপ মা পাইছি, ভাই বোন পাইছি, আত্মীয় স্বজন পাইছি, বউ পরিবার পরিজন পেয়েছি, কিন্তু মূলত এরা আমার আপন কেউ নয়। এক্ষুনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। দুই দিন যেতে না যেতে সমস্ত সম্পত্তি নিয়ে সন্তানরা মারামারি শুরু করে দেবে। আমি কি ভুল বলতেছি? সন্তান ভুলে যাবে, সন্তান কবরস্থানে যাওয়ার সময় পাবে না, সন্তান দোয়া করার টাইম পাবে না। বউ কম বয়সী হলে আরেক জায়গায় স্বামী সে পেয়ে যাবে, আরেক জায়গায় বিয়ে হয়ে যাবে। বিয়ে হওয়ার পরে বলবে, মা তোমরা যে সিদ্ধান্ত নিছো আমার বিয়ের ব্যাপারে, আগের স্বামীর চাইতে এই স্বামীটা আরো ভালো, মানে আপনি রিজেক্ট, আপনার কেউ নাই। পৃথিবীটা বড় নিষ্ঠুর জায়গা, এটি চোখ বন্ধ করলে টের পাওয়া যায়। সবচেয়ে নিষ্ঠুর জায়গা হলো পৃথিবী, যার কেউ আমার আপন না। আমার আপন মূলত কে? আসতে বলেন, আপন মূলত কে? আল্লাহ। আমরা আল্লাহকে কাছে নেব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ষোলোটা বছর শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কত কি করেছে। আল্লামা সাইদির মতো মানুষকে কেমনে ধরে নিয়ে গেল, জেলখানায় থাকলো, জেলখানায় থাকতেছেন, কত কষ্ট করলেন তিনি। তেরোটা বছর ধরে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই সর্বোচ্চ রিমান্ডে রেখে, এবং তার বিরুদ্ধে যে মামলা হয়েছিল, যে কথার ভিত্তিতে সেই কথা বলেছিলেন আমাদের রফিকুল ইসলাম খান ভাই। আপনারা জানেন কিনা জানি না, কোন একটা অনুষ্ঠানে ওনার বক্তৃতাকে কাউন্ট করেই ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে একটা মামলা করা হয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সেই জেলখানা থেকে প্ল্যান করে দু হাজার তেইশের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে নিয়ে হসপিটালে হসপিটালাইজড করে হাসপাতালের বেডে শুয়ে রেখে চিকিৎসার নাম করে পয়জনিং করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্টভাবে জানান দিতে চাই, যে অপশক্তি আল্লামা সাঈদীকে হত্যা করেছে তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক বাংলার জমিনে শাস্তি দাবি করছি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি? কোনো অসুবিধা নাই তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে উনি মৃত্যুবরণ করার আগ দিয়ে কেঁদেছেন না হেসেছেন? বলেন। হেসে হেসে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনি হেসেছেন, আমরা কেঁদেছি। উনি মুক্ত হয়েছেন, আমরা কি জবাব দেব? মাঝে মাঝে আল্লাহর সামনে আসামির মতো মনে হয়। উনি তো সফল হয়েছেন, তবে আল্লাহর কাছে সেদিন জবাব দিতে পারবো যদি আমরা ইকামতে দ্বীনের কাজ করি। ওনার সারা জীবনের লালিত স্বপ্ন ছিল এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, এই জমিনে দিন কায়েম হোক, সবাইকে চান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। কিন্তু আল্লাহর বান্দা হতে হবে লানত প্রাপ্ত না রহমত প্রাপ্ত? বলেন, লানত না রহমত? রহমত প্রাপ্ত বান্দা আমরা হব। তাহলে এক নম্বর আমরা শিখে নিলাম, জমিনে যারা বিপর্যয় সৃষ্টি করবে আল্লাহ তাদের উপরে লানত দেবেন, যেমন করে সালমান এফ রহমানের উপরে পড়ছে, ঠিক কি না? বাঁচার জন্য দাড়ি কাটছিল, কিসের জন্য? তাহলে দাড়ি রাখছে কি সুন্নতের জন্য না বাঁচার জন্য? হ্যাঁ, এতদিন রাখছে হলো দাড়ি রেখে কেমনে কি করা যায়, আবার দাড়ি কেটে ভাবছে কেমনে কি পালান যায়। তাহলে দাড়িকে সুন্নত মনে করে রাখছে? চিন্তা করেন, হাজার হাজার কোটি টাকার মালিক পারল না, ধরে ফেললো শেষ পর্যন্ত। ধরে যখন কোস্টগার্ড ধরতে গেছে তাকে চেনে নাই, দাড়ি কাটছে যে, মাথা চুলও কালো বানাইছে, ড্রেস সম্পূর্ণ চেঞ্জ, পাঞ্জাবি গেঞ্জি, পাজামা লুঙ্গি, মাথার টুপি সাদা, কি বলে মাথার চুল সাদা কালো, মোছ নাই দাড়ি নাই, চেনার উপায়ও নাই। বন্ধুকে ধরতে গেছে, আইনমন্ত্রী যখন ধরা খাইছে, আইনমন্ত্রীকে আমার একা নিয়ে যাও কেন? আমি তো একা আসি না, আমি তো জামাতের সাথে আসছি।
ওই যে কি কে ওটা, ভালো করে দেখো, ওটাই দরবেশ। বোঝেন নাই? এখান থেকে একটা শিক্ষা আছে, শিক্ষাটা হলো জালিম জালিমকেও ছাড়ে না, জালেম কিন্তু ইমানদার ইমানদারকে রক্ষা করার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? নাম্বার দুই হলো আত্মীয়তার বন্ধন কখনো ছিন্ন করা যাবে না। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে করলে পরে রহমত না লানত। বোনকে খবর নেয় না, বাবার খবর নেয় না, ভাইয়ের খবর নেয় না, এমন পরিবার মনে হয় উল্লাপাড়ায় নাই। আছে? সন্তান বড় হয়ে গেছে, বাপকে ভাত দেয় না, মার কোনো খবর রাখে না, মাকে একটা ফোন করার জরুরত মনে করে না। একটা প্রশ্ন করব আমার ভাইরা, মনোযোগ দিয়ে উত্তরটা দিবেন। সবাই বলুন তো, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়? জি না, না, চাপা মারাই যায়। আমি জায়গা মতো দিলাম, কিন্তু বাস্তব বাপ মা যে কত বড় হৃদয়ের মানুষ তারা প্রকাশ করে না, তারা বলে না। এই পৃথিবীতে বাপ মা ছাড়া মানুষের কোনো দোষ আড়াল করার মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কত কষ্ট নিয়ে বুকের মধ্যে জমা রাখে, এরপরে বলে আমার সন্তানটা খুব ভালো। ঠিক আছে না? এটাই হলো মা বাবা। কিন্তু আমার ভাইয়েরা, আমি আবার এটাও বলবো না বউয়ের দাম নাই, বউয়ের দাম অবশ্যই আছে। বউকে কখনো মার সামনে ছোট করবেন না, আবার মার সামনে বউকে ছোট করবেন না, আবার বউয়ের সামনে মাকে খাটো করবেন না। দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন দু প্রকার মর্যাদা দিয়েছেন। আপনার বউ আপনার কাছে আপনার বউ হতে পারে, কিন্তু আপনার সন্তানগুলোর সেই মহিলাটাকে মা। আপনার সন্তানের তো মা আছে, তারও মর্যাদা আছে, তারও সম্মান আছে, তারও ইজ্জত আছে। কিন্তু একটা কথা বলে রাখি, সেটা হলো বউ পাল্টানো যায়, কিন্তু মা কিন্তু পাল্টানো যায় না। বউকে পাল্টাবেন নাকি? এত জোরে জি কইলেন, রাগ করতেছেন মনে হয়, একটু মজা করে কথা বলতেছে, রাগ করতেছেন না তো? হ্যাঁ, আমার ভাইরা, মার কাছে মা, সন্তানের কাছে সন্তান, বউয়ের কাছে বউ, সবার মর্যাদা সবার কাছে আছে, কিন্তু মাটা হলো এক্সট্রা, বাবা হলেন এক্সট্রা স্বতন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্পেশালিটি একটা দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর পরে হলো মা বাবার স্থান। মা বাপকে যে খুশি করতে পারবে আর আজিম সব খুশি হয়ে যাবে। মা বাপ দারুণ সম্পদ। যাদের বাড়িতে বাপ মা আছে ভরা রহমত তাদের মধ্যে আছে। যার বাড়িতে মা বাপ নাই তাদের কাছে কোনো রহমত নাই। বড় বরকতের জায়গা এটা। যে কোনো কাজ করার আগে আপনি বাপ মার কাছ থেকে দোয়া নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বারাকা দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।